হ্যালো GEMINI, আজকের তোমার সাথে আমি কিছু ইসলামের টপিক নিয়ে আলোচনা করব। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, সুন্নি আর শিয়া এই যে দুটো ভাগ ইসলামে রয়েছে, এই দুটো সম্পর্কে একটু আমাদেরকে বলো।
সুন্নি এবং শিয়া ইসলামের দুটি প্রধান শাখা। এই বিভেদ মূলত ঐতিহাসিক এবং রাজনৈতিক। সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ এবং তারা ঐতিহ্যগতভাবে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং পরবর্তী খলিফাদের নেতৃত্বকে মেনে নেয়। অন্যদিকে শিয়ারা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং জামাতা আলী ইবনে আবি তালিবকে তার প্রকৃত উত্তরসূরি মনে করে। এই দুই ধারার নিজস্ব ধর্মীয় বিশ্বাস, আইন এবং প্রথা রয়েছে। তুমি কি এই বিষয়ে আরও কিছু জানতে চাও?
না, ঠিক আছে। এবার আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি। সেটা হচ্ছে যে ইসলামের যে জেহাদ শব্দটা, এটা অনেকেই বলে যে ইসলাম জেহাদি, ইসলামের যারা মানুষজন আছে তাদেরকে জেহাদি বলে, মানে ইসলাম শুধু যুদ্ধের ঘোষণা করে, এটা কি ঠিক?
জিহাদ শব্দটি একটি বহুমাত্রিক শব্দ। এর মূল অর্থ হল সংগ্রাম বা প্রচেষ্টা। ইসলামে জিহাদ প্রধানত নিজের ভেতরের অশুভ শক্তির সাথে সংগ্রাম, সমাজকে উন্নত করার প্রচেষ্টা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রচেষ্টাকে বোঝায়। যদিও কখনো কখনো জিহাদকে আত্মরক্ষামূলক যুদ্ধের সাথেও তুলনা করা হয়, তবে এর মূল উদ্দেশ্য কখনোই নিরঙ্কুশ আক্রমণ বা সন্ত্রাস নয়। ইসলাম সবসময়ই শান্তি এবং ন্যায়কে সমর্থন করে। তোমার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?
না, ঠিক আছে, ধন্যবাদ। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমি দেখেছি যে এখন চারিদিকে একটা খুব বাজে একটা প্রচার যে মানুষ যারা সন্ত্রাসবাদ সন্ত্রাস করছে তারা নাকি ইসলাম তাদেরকে শিক্ষা দিচ্ছে, মানে ইসলাম শিক্ষা দেয় যে তুমি সন্ত্রাসের দিকে যাও, বা প্রত্যেকটা সন্ত্রাসবাদী নাকি ইসলাম থেকেই তৈরি হচ্ছে। যারা সন্ত্রাসবাদী তাদের সঙ্গে কি ইসলামের কোনো রকম সম্পর্ক আছে?
ইসলাম এবং সন্ত্রাসের মধ্যে কোনো সরাসরি সম্পর্ক নেই। ইসলাম শান্তি, ন্যায় বিচার এবং ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয়। সন্ত্রাসবাদ হলো এমন একটি কাজ যা সম্পূর্ণভাবে islamic মূল্যবোধের পরিপন্থী। কিছু উগ্রপন্থী গোষ্ঠী তাদের নিজস্ব রাজনৈতিক বা ধর্মীয় উদ্দেশ্যে ইসলামের অপব্যাখ্যা করে এবং সন্ত্রাসবাদী কার্যকলাপে লিপ্ত হয়, কিন্তু এর জন্য ইসলামকে দায়ী করা কোনোভাবেই ঠিক নয়। সন্ত্রাসবাদের শিকার বহু মানুষ মুসলমানও বটে। তোমার কি এই বিষয়ে আরও কিছু জানার আছে?
না, ঠিক আছে। করুন, পালিয়ে যাবেন না, কমেন্টে আপনিও প্রশ্ন করুন, কারণ ইমান প্রশ্নে ভাঙে না, ভাঙে অহংকারে। এরকম ধরনের আলোচনা যদি তোমরা আরও বেশি বেশি শুনতে চাও, আমাদের এই হাদিসের পথ চলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।